নমস্কার বন্ধুরা, চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আজকে আবার আপনাদের সামনে বাজারের ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের বাজারটা ছোট হলেও সব কিছুই কিন্তু এখানে খুব কম দামের মধ্যেও পাওয়া যায়। আর শুরুতেই ঢুকেই ফলের বাজার আপনি পেয়ে যাবেন, আর একটু এগিয়ে গেলেই মাছের বাজার। আর মাছের বাজারে শুরুর দিকেই এই ছোটো মাছ নিয়ে বসে থাকে এই রঞ্জিত কাকা। তা ছোটো মাছ তেমন পছন্দ হলো না, তাই আমি একটু বড় মাছের দিকে চলে এলাম। দেখি এই জগাদা প্রায় মাছ শেষের দিকে, আর এইটা 12 কেজি ওজনের কাতলা মাছ একটুখানি পড়েও আছে। আর বললো আজকে মাছ খুব তাড়াতাড়ি শেষও হয়ে গেছে। আমাকে বললো এই কাতলা মাছটা থেকে তোকে একটুখানি দিয়ে দিচ্ছি। তা আমি মাছ দামাদামি করে মাছ নিয়ে নিলাম। আর আরেকটা কথা বলি, এই জগাদার কাছে খুব বড় বড় মাছ পাওয়া যায়।
দিবি 4 কুইন্টাল তো পেয়ে যাবি, জ্যান্ত একদম বড় বড় মাছ, 5 কেজি 6 কেজি।
মাছগুলো খুব সুন্দর করে আমাকে কেটে পিস করে একদম দিয়ে দিল। তাহলে বাড়িতে গিয়ে আর কাটার ঝামেলাটা আর থাকবে না। এই বড় বড় কাতলা মাছের মাথাগুলো আপনারাও দেখছেন, প্রায় এক একটা মাথা 1 কেজির কাছাকাছি হয়ে যাবে। তা আমি একটা কাতলা মাছের মাথা নিয়ে নিলাম। আর এই কথা বলতে বলতেই ও বলল ইলিশ মাছ একটা বড় নিতেই হবে, নাহলে খুব খারাপ হয়ে যাবে। আমি বললাম আজকে নেবো না, পরের দিন নেবো। বললো আজকে পমফ্লেট মাছগুলো আছে, তাহলে এগুলোই নাও। আমরা আজকে কোনো কিছুই নেবো না। তা এই ইলিশ মাছ নিয়ে বসে আছে। তা আমাকে বলছে ইলিশ মাছ আজকে নিতে হবে। আমি বললাম আজকে ইলিশ মাছ আমি নিতে পারবো না, কারণ কদিন আগে আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি ইলিশ মাছ নিয়েছি। তাই বাজারে কত রকম মাছ ওঠে তা আপনারা দেখলেন।
এই বলতে বলতে সবজি বাজারে চলে এলাম, কিছু সবজি নিয়ে নিলাম। সবজি বাড়িতে প্রায় শেষ হয়ে গেছে, তাই সব রকম সবজি নিয়ে নিলাম। আর গন্ধরাজ লেবু আমাদের এখানে পাওয়া যায়, তবে খুব কম, তাই কটা গন্ধরাজ লেবু নিয়ে নিলাম। আর দেখি এখানে ঝুড়িতে আমড়া নিয়ে বসেছে, তাই আমি 1 কেজি মতো আমড়াও নিয়ে নিলাম। কারণ এই যা গরম পড়েছে, একটু আমড়া মাখা খেতে সবারই ভালো লাগে।
তুই এটা কত কত নিবি বল?
হাঁটতে হাঁটতে ফলের দোকানে চলে এলাম।
বাতাবি লেবু না, তুই আগে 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 বল কত করে। এনে এটা কত বল? 25 টাকা। আমি এইটা বার করছি, 15 টাকা নিয়ে এসেছি। তুই রাখ। ফুটবল খেললে কালকে তোর সঙ্গে খেলবো, তাই তো বলছে। ফুটবল খেললে ওর সাথেই খেলবো, এই বাতাবি দিয়ে ফুটবল খেলা। এটা কত হয়েছে? 40 টাকা। ফলটাকে আলাদাই নি, মাছের সাথে নেবো না। না, কত হয়েছে আবার বললি? এ কত? কি কি বাজার করলাম আপনারা সব দেখলেন। বাজার হয়ে গেল। বাজারে কি কি কিনলাম আর বাজার আমাদের ঘুরিয়ে দেখলাম, আপনারা সব দেখলেন। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। বাই।
বাজার করে আমি বাড়ির দিকে রওনা দিলাম। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।